নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াত বা বাইয়ানাত বা মুজিজাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাগুলোর মধ্য থেকে একটি অন্যতম মুজিজা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন ভবিষ্যতে কেয়ামত পর্যন্ত এমন অনেক ঘটনা পৃথিবীতে ঘটবে, এমন ফেতনা, এমন ফেরকার আবির্ভাব হবে, এই জিনিসগুলো আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে থেকে জানিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সঠিক রাস্তার উপরে, সিরাত মুস্তাকিমের উপরে টিকে থাকার জন্য কেয়ামতের পূর্বে আগত ফেতনাগুলো সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে গিয়েছেন। এমন কোনো ফেতনা পৃথিবীতে আবির্ভূত হয় নাই বা হবে না যেই ফেতনাগুলো সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করেন নাই। এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের একটি গুরুত্বপূর্ণ দলিল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নবী না হইতেন তাহলে এই ফেতনাগুলো সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করতে পারতেন না। আর এগুলো এই সতর্ক করার অর্থ এই নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলমে গায়েবের মালিক, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই গায়েবের বিষয়গুলো, ভবিষ্যৎ বিষয়গুলো আল্লাহ পাক জানিয়েছেন। সে ওহির আলোকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করেছেন। এরকম একটি ফেতনা কিয়ামতের আগে পৃথিবীতে আবির্ভূত হবে যে হাদিস অস্বীকার করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানবে না। এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করে গিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই ফেতনা সম্পর্কে যে সতর্ক করেছেন সেটি আমরা দেখব। এই হাদিসটি মুসনাদে আহমদ, আবু দাউদ, জামিয়া তিরমিজি, সুনান ইবনে মাজা, অনেক হাদিসের গ্রন্থে এই হাদিসটি এসেছে। আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা উলফিয়ান্না আহাদাকুম মুত্তাকিয়ান আলা আরিকাতিহি, তোমাদের সামনে আমি এমন এক ব্যক্তিদের সম্পর্কে সতর্ক করে যাচ্ছি, অতি শীঘ্রই তারা তোমাদের সামনে প্রকাশ পাবে। মুত্তাকিয়ান আলা আরিকাতিহি, এই মানুষগুলো উন্নত মানের গালিচার মধ্যে বসা, ঠেস দিয়ে বসা থাকবে। অর্থাৎ এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন এরা গরিব মানুষ হবে না, এরা ধনী মানুষ। অর্থাৎ এই ফিতনাটা গরিবদের মধ্যে প্রকাশ পাবে না, ফিতনাটা প্রকাশ পাবে ধনী মানুষের মধ্যে, যারা ধন সম্পদের মালিক, বাড়ি গাড়ির মালিক, এইরকম লোকদের মধ্যে ফিতনাটা আসবে। মুত্তাকিয়ান আলা আরিকাতিহি, তারা উন্নত মানের সোফার মধ্যে হেলান দিয়ে বসে বসে এই কাজটা করবে। এই জন্য বাস্তবে দেখা গেছে এ পর্যন্ত যত হাদিস অস্বীকারী এসেছে, গরিব মানুষের মধ্যে কম এসেছে। এগুলো অভিজাত এলাকায়, যেখানে যেখানে মানে ধনী মানুষের, টাকাওয়ালা মানুষের বসবাস, সেখানে এই ফিতনা বেশি বিস্তার লাভ করে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। ইয়াতিহিল আমরু মিন আমরি, তাদের সামনে যখন আমার কোনো নির্দেশ এসে পৌঁছবে, আমার কোনো নির্দেশ মানে আমার কোনো হাদিস এসে তাদের কাছে পৌঁছবে, মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আনহু, যেই বিষয়টি আমি তাদেরকে নির্দেশ দিয়েছি অথবা করার জন্য নিষেধ করেছি, এইরকম কোনো বিষয় যখন তাদের সামনে আসবে, ফায়াকুলু লা আদরি, তখন সে বলে উঠবে এই বিষয়ে আমার জানার দরকার নাই। মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ইত্তাবানাহু, আল্লাহর কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে যা পাবো শুধু তাই মানব, আমার এসব কথাবার্তা জানার দরকার নাই, আমার এসব হাদিস জানার দরকার নাই, আমি কোরআনের মধ্যে যা পাবো আল্লাহর কিতাব আছে তাই আমি অনুসরণ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য আশঙ্কা করতেছি এইরকম একটা ফিতনা আমার উম্মতের সামনে আবির্ভূত হবে যে তারা আমার কোনো হাদিসকে গুরুত্ব দিবে না। হাদিস আসলে বলবে যে লা আদরি, এটা আমার জানার দরকার নাই, এটার আমলেরও দরকার নাই, আল্লাহর কোরআন আছে, কোরআনের মধ্যে যা পাবো তাই আমরা অনুসরণ করব। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোকে তারা বাদ দিয়ে দিবে। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফিতনা সম্পর্কে উম্মতকে সতর্ক করে গিয়েছেন যে যখনই কেউ এরকম বলবে যে আমি শুধু কোরআন মানি, আল্লাহর কিতাবে যা আছে তাই, এর বাইরে আর কিছু আমার দরকার নেই, তখনই বুঝতে হবে যে এই ব্যক্তির মধ্যে এই ফিতনাটা গ্রাস করেছে, যে এই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি তার অবজ্ঞা শুরু হয়ে গেছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।